হ্যালো আমার প্রিয় পরিবার, আজ আমি তোমাদেরকে দেখাবো কীভাবে আমি বড় মায়ের নিত্য সেবা করি। যেহেতু আমার বাড়িতে আছে কিন্তু তারা মা, মিষ্টি মা, আর আছে নৈহাটির বড় মা, তার সাথে কিন্তু আছে জগন্নাথ প্রভু, যেরকম শিব ঠাকুর, যেরকম বজরংবলী, সবাইকেই কিন্তু আমি প্রতিদিন যেভাবে পুজো দিই প্রতিদিন কিন্তু এইভাবেই পুজো দিই। এখানে দেখতেই পাচ্ছ মাকে প্রসাদের থালাটা সাজিয়ে দিয়েছি, একটু ফুল দিয়ে সাজালাম যাতে একটু দেখতে ভালো লাগে। আর এই দেখো কত সুন্দর মাকেও সাজাবো। তার আগে আমি ভোলে বাবাকে স্নান করিয়ে নিই। প্রতিদিনের এটা আমার কাজ, যেহেতু আমি নিত্য পুজো করি। তারপরে কিন্তু মহাদেবের স্নান হয়ে যাওয়ার পর কিন্তু তারপরেই কিন্তু মায়ের গলায় মালা পরানো হয়। যেহেতু মাকে মালা পরালে অনেকটা সুন্দর লাগে, তাই কিন্তু আমি মাকে সুন্দর করে মালা পরিয়ে নিই। মাকে যখনই মালাটা পরাই না, মনটা অনেকটাই ভরে যায়। এরপরে কিন্তু আমি হচ্ছে গিয়ে তোমাদের নৈহাটির বড় মার ছবিটা একটু পরিষ্কার করে নিই, যাতে একটু ধুলো ধুলো না থাকে, তার জন্য একটু মুছে নিই হালকা শুকনো ন্যাকড়া দিয়ে। তারপরে কিন্তু আমি হচ্ছে গিয়ে নৈহাটির বড় মাকেও মালাটা পরিয়ে দিলাম। এই দিক থেকে আমি কিন্তু মায়ের গলায় সুন্দর করে এই জবা ফুলের মালাটা কিন্তু আমার খুব ভালো লাগছিল। আর এই শর্ট ভিডিওটা তোমরা কিন্তু আমার ইনস্টাগ্রাম পেজে দেখতে পেয়ে যাবে। যেহেতু আজকের পুজোটা একটু নিত্য পুজো, যেটা তোমাদের সাথে আজ আমি শেয়ার করছি। কেমন হয়েছে সবাই কিন্তু বলো কমেন্ট করে প্লিজ। আর আমার ভিডিও সবাই কোথা থেকে দেখো, আর কে কে এখনও আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু করে দিও। দেখতেই পেলে মাকে কিন্তু মালাটা পরিয়ে দিলাম। এরপরে যে এরপরে কিন্তু মায়ের পুজোটা শুরু করব। তার আগে একটুখানি ফুল ফুলটাকে ছিঁড়ে নিই, কারণ আমি আগে মায়ের কিছু মন্ত্র বলবো। জানি না কিন্তু আমি মন্ত্রতন্ত্র অতটা ভালো, শুধু যা জেনেছি তাই দিয়েই মাকে পুজো করতে জানি আর ভালোবাসতে জানি। তারপরে দেখতেই পাচ্ছ এদিকে মাকে সুন্দর করে তৈরি করে ফেললাম যেহেতু। তারপরে এবার মায়ের আরতি শুরু করব। যেহেতু আজকের আরতিটা আমি সকালবেলায় পুজোটা করছিলাম, ওর জন্য সুন্দর করে মায়ের আরতিটা করে নিলাম। প্রথমে মাকে ধূপকাঠি দিয়ে আরতি করার পর কিন্তু তারপরেই মাকে পঞ্চপ্রদীপ দিয়ে কিন্তু আরতিটা করব। দেখো মায়ের এই আরতিটা দেখলে তোমাদের কিন্তু মনটা অনেকটাই ভালো হয়ে যাবে। যেহেতু আজকে মায়ের এই আরতিটা খুবই পছন্দ। তারপরে মায়ের আরতি করে নেওয়ার পর মাকে সুন্দর করে আরতিটা হচ্ছে, দেখতেই পাচ্ছ মা যে সবার মঙ্গল করে। আর এখানে আমি একটুখানি তোমাদেরকে আমার পছন্দের গান শুনিয়ে দিই। মা তোর কত রঙ্গ দেখব বল, আর কত কাল সইব এ ছল, আর কত কাল সইব এ ছল, মা তোর কত রঙ্গ দেখব বল। কখনো মা রূপ দেখি তো এলো কেশি সর্বনাশী, কখনো মা নয়নে তো। তো এদিকে আমার গানটা গাওয়া হয়ে গেল। এই গানটাই আমি করি, আমার খুব পছন্দের একটা গান, মা তোর কত রঙ্গ দেখতে চা বল। এই গানটা যা যারা যদি শুনতে চাও আমার কণ্ঠে, তাহলে একদিন ইনস্টাগ্রাম পেজে আমি পোস্ট করে দেব। এদিকে কিন্তু আমার মায়ের পুজোটা হয়ে গেছে। এরপরে মায়েরকে নমস্কার করে মাকে তাপ দিয়ে দিলাম। এটা আমার প্রতিদিনকার কাজ। আর আজকের এই নিত্য পুজোর ভিডিওটা সবার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওতে। আর mayer chele suvo blogs follow করতে ভুলবে না, ইউটিউবে দেখতে থাকলে সাবস্ক্রাইবার। নমস্কার, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে।